প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, খুব কষ্টই আছি বাচ্চাটা নিয়ে।
আপনার নাম কি? কষ্টে আছেন। আপনার নাম কি?
জান্নাতে
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই, স্বামীটা গাঁজাখোর, তার জন্য আইছি। ছাইড়ে দিছে স্বামী, তালাক দিয়ে দিছে।
তালাক দিয়ে দিছে।
বাবুটা নিয়ে খুব কষ্ট আছে।
আচ্ছা, বিয়ে করছিলেন কতদিন?
বিয়ে করছিলাম, বিয়ে বাবুর বয়স 2 বছর, এখন তালাক দিয়ে দিছে।
আচ্ছা, কেন তালাক দিল কেন?
তালাক দিছে, এখন স্বামী তো কোনো কর্ম করে না, গাঁজা খায়, তার জন্য।
তো বাচ্চাকে পালতে পারেন ঠিক মতো?
না, কষ্টই আছে বাচ্চাটা নিয়ে, কষ্ট করে কাজ করে খাই পরের বাসা, এই বাসা বাড়িতে কাজ করি ভাই।
কি কাজ করেন? বাবা মা নাই?
আম্মু আছে আর একটা ছোটো ভাই আছে আপনার।
তাদের কাছে থাকেন না?
হ্যাঁ
তাদের সাথে থাকেন না?
হ্যাঁ, তাদের সাথেই থাকি।
বাচ্চারা কি তাদের মার কাছে রেখে যান?
হ্যাঁ, রেখে কাজে যাই।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি জন্য? সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
আইসি যে আমার বাচ্চার দায়িত্বটা নিতে পারবে এরকম একটা মানুষ পাইলে
নাম লেখেন না?
নাম কি?
আচ্ছা, তো জান্নাত আপু ওই যে ইউটিউবে আসলেন, তো এখন কি বিয়ে শাদীর জন্য আসলেন না সহযোগিতা?
জান্নাতে আইসি যে বাচ্চাদের জন্য, যে আমার
জানেন?
বাচ্চার দায়িত্ব নিতে পারবে এরকম একটা মানুষ পাইলে বিয়ের সাথে বসে তার জন্য।
আচ্ছা, তো খারাপ লাগে না যে স্বামী হারা আছেন, সন্তানের কষ্ট হইতাছে,
খারাপ তো লাগেই ভাই, বাবুটারে নিয়ে কষ্ট আছে।
মা হয়ে কি সহ্য করতে পারতেছেন?
এখন কী করবো, কষ্ট করে বাবুটারে পালতেছি।
নাম কি?
আচ্ছা,
যে ভালো একটা ভাই পাইতাম তাহলে দায়িত্ব নিলে ভালো হতো।
তো দর্শক আপনারা নাম কি বললেন?
জান্নাতি।
জান্নাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা 01986313216। আমি নাম্বারটা আবারও বলছি, 01986313216। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।